জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শেখ হাসিনা দেশে এসে বিচারের মুখোমুখি হতে প্রস্তুত, নির্বাচনে অংশ নেবে আওয়ামী লীগ। যুক্তরাষ্ট্রের ছকে ফেঁসে যেতে পারে ভারত, ইরান ও হাসিনার পর টার্গেট কি মোদি? আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, মুখ খুললেন মাহবুবুল হক হানিফ। দালাল সাংবাদিকদের সাথে নিয়ে ক্ষমতা বাড়াতে চায় জামাত, জামাতের আমিরের সাথে আড্ডার ছবি ভাইরাল। রহস্যময় সেই তরুণকে নিয়ে ডক্টর ইউনুসকে ইঙ্গিত করে পিনাকি ভট্টাচার্যের স্ট্যাটাস, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
আওয়ামী লীগকে রাজনীতি থেকে দশ বছর দূরে রাখার বিষয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ মাহবুবুল আলম হানিফ। একই সঙ্গে তিনি এ ধরনের অপতৎপরতা থেকে দূরে থাকার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানান। মাহবুবুল আলম হানিফের প্রেস সচিব মোহাম্মদ তারিকুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে তিনি বলেন, নির্বাচন কমিশন সংস্কারের প্রধান হিসেবে বদিউল আলম মজুমদার যে কথা বলেছেন তা একেবারেই গ্রহণযোগ্য নয়। তিনি একদিকে গণতন্ত্রের কথা বলছেন, আবার আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী বৃহৎ শক্তিশালী রাজনৈতিক দল সেই দলকে বাইরে রেখে নির্বাচনের কথা বলছেন, সেটা একেবারেই গ্রহণযোগ্য নয় এবং অযৌক্তিক। বিবৃতিতে আরও বলা হয়, আওয়ামী লীগের নেতাকর্মীরা বর্তমান প্রেক্ষাপটে কিছুটা বিব্রতকর অবস্থায় আছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে যখন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করা হয়েছিল, তখনও এরকম একটা ধাক্কা এসেছিল। সে সময়ও আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছিল। অতএব আওয়ামী লীগ আবার অতীতের মতো ঘুরে দাঁড়াবে এবং আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে। এই কথিত দালাল সাংবাদিকরাই স্বৈরশাসক শেখ হাসিনাকে রক্ষার চেষ্টা করে গেছেন শেষ দিন পর্যন্ত। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আগের দিনও আন্দোলন প্রতিহত করতে দিয়েছেন নানা পরামর্শ। ক্ষমতার কাছাকাছি থেকে সাবেক স্বৈরশাসকের কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নেয়া এদের কয়েকজন অভ্যুত্থানের পর পালাতে গিয়ে ধরা পড়েছেন। রাজধানীর যাত্রাবাড়িতে শিক্ষার্থী ইমরান হত্যা মামলার আসামি হওয়া সত্ত্বেও তাদের কেউ কেউ চেষ্টা করছেন পুনর্বাসিত হওয়ার। এতে সহায়তা করেছে জামায়াতে ইসলামী মন্তব্য সিনিয়র সাংবাদিকদের। কথিত সাংবাদিক নেতা মঞ্জুরুল আহসান বুলবুল, ইকবাল সোবহান চৌধুরী, ওমর ফারুক এবং সাবেক প্রধানমন্ত্রীর প্রেস সচিব আবুল কালাম আজাদ। বিভিন্ন সূত্র বলছে, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে জাতীয় প্রেস ক্লাবে তাদের চা চক্র ছিল পরিকল্পিত। উপলক্ষ করা হয়েছে জামায়াতপন্থী সাংবাদিক রুহুল আমিন গাজীর জানাজা। সুবিধাভোগী সাংবাদিকদের পুনর্বাসন এবং এর মাধ্যমে ক্ষমতা বাড়াতে বিএনপিকে জামাতের চ্যালেঞ্জ ইস্যুটি এসেছে আলোচনায়। এর আগে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার কথা বলে আলোচনায় আসেন জামায়াতের আমির। হাসিনার চাটুকার দালাল সাংবাদিকরা পার পেয়ে গেলে পতিত স্বৈরাচার কেউ কি জামায়াত সমর্থন দেবে, এমন প্রশ্ন এখন সামনে। এবার জাতিসংঘের অধিবেশনে ডক্টর ইউনুসকে নিয়ে আওয়ামী ষড়যন্ত্র ফাঁস করলেন পিনাকি ভট্টাচার্য।
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে আয়োজিত এক অনুষ্ঠানে ডক্টর ইউনূস ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্ব দানকারীদের ডেকে নেন। তখন মঞ্চে উঠে পড়ে জাহিন রোহান রাজিন নামের এক তরুণ, যে কিনা আওয়ামী পরিবারের সদস্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কেউ না হয়েও রাজিন কিভাবে মঞ্চে উঠল, বিষয়টি নিয়ে শুরু হয় বিতর্ক। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম রাজনকে অনুপ্রবেশকারী বললেও প্রশ্ন থেকেই যায়, মার্কিন যুক্তরাষ্ট্রের অমন একটি অনুষ্ঠানে চাইলেই কি যে কেউ স্টেজে উঠে যেতে পারে? সাধারণ মানুষের জিজ্ঞাসা, সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানের অবস্থানরত স্টেজে চাইলেও আর উঠে গেল এত সহজ, নিরাপত্তা রক্ষীরাও বাধা দিল না। অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য তার ফেসবুকে এক পোস্টে লিখেছেন, জাহিন হুট করে লাফ দিয়ে স্টেজে উঠে পড়েছে, অবিশ্বাস্য এটা, এটা আন্তর্জাতিক দুনিয়াতে হয় না। পিনাকি তার পোস্টে প্রফেসর ইউনূসের বিশেষ সহকারী মাহফুজকে উদ্দেশ্য করে লেখেন, আন্তর্জাতিক যে কোনো অনুষ্ঠানে ডিটেল স্ক্রিপ্ট লেখা থাকে, জাহিন হুট করে লাফ দিয়ে স্টেজে উঠে পড়ছে, এটা অবিশ্বাস্য, এটা আন্তর্জাতিক দুনিয়াতে হয় না। প্রফেসর ইউনূসের ঘনিষ্ঠ এই ছেলেটা আমি দুইশো পার্সেন্ট শিওর, ছেলেটা স্টেজে উঠবে এটা আগে থেকেই ঠিক করা ছিল, থাকতেই হবে। প্রফেসর ইউনূস এটা জানতেন, আর কে কোথায় দাঁড়াবে এটাও আগে থেকেই ঠিক করা ছিল। আপনি চুপ থাকলে ভালো করতেন। আজ হোক কাল হোক প্রফেসর ইউনূসের সাথেই ছেলের সম্পর্কের কথা বের হবেই। প্রফেসর ইউনূস যেহেতু রাজনীতির লোক না, তাই ওনার এই ভুল হতেই পারে। তার ইন্ট্রুডার বলে পরিচয় করায় আপনি প্রফেসর ইউনূসের ক্ষতি করলেন। যখন এই পরিচয় বাইর হবে তখন আপনি কি জবাব দেবেন? প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পূর্ণ সমর্থন প্রকাশ করে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, জাতিসংঘ বাংলাদেশের সংস্কারে সহায়তা করতে প্রস্তুত। নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সংস্থাটির মহাসচিবের সমর্থন ব্যক্ত করেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি প্রতিবাদ ও দায়ীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে আগামী সোমবার ত্রিশে সেপ্টেম্বর রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগর শাখা। এদিন বিকাল তিনটায় বায়তুল মোকাররমের উত্তর গেটে কর্মসূচি অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি থাকবেন হেফাজতের মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান। এক বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করেন হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব ও সেক্রেটারি মাওলানা মামুনুল হক। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, রাজনৈতিক অঙ্গন থেকে চায়ের দোকান, টিভি টকশো সর্বত্রই চলছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নিয়ে নানান আলোচনা সমালোচনা। দীর্ঘ সময় আন্ডারগ্রাউন্ডে থাকলেও শেখ হাসিনার সরকার পতনের পর সারা দেশে বেড়েছে শিবিরের মুক্ত বিচরণ। সম্প্রতি প্রকাশ্যে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি সাদিক কাইয়ুম ও সেক্রেটারি এস এম ফরহাদ। এতে বেশ নড়েচড়ে বসেছে অন্যান্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন। অনেকটা নাটকীয়ভাবে তাদের আত্মপ্রকাশ, আত্মগোপনে থেকে ভেতরে ভেতরে সাংগঠনিক কার্যক্রম ব্যাপকভাবে বাড়াতে সক্ষম শিবিরকে অনেকেই তুলনা করছেন বিশ্ববিখ্যাত গোয়েন্দা বাহিনীর সঙ্গে।
নেটিজেনরা বলছেন তারা ক্যাম্পাসেই ছিলেন, কিন্তু তার সহপাঠী, শিক্ষক, বন্ধু বান্ধব, এমনকি রুমমেট যার সঙ্গে রাতের পর রাত কাটিয়েছেন সেই ছেলেটিও বিন্দুমাত্র টের পাননি। আর এতেই অবাক হচ্ছেন তারা। সাধারণত রাজশাহী বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে বলা হতো ইসলামী ছাত্র শিবিরের ঘাঁটি। বিশেষ করে চার দলীয় জোট সরকারের আমলে তাদের ক্যাম্পাস ভিত্তিক কার্যক্রম বেশ জোরে সোরেই চলছিল। পরবর্তীতে আওয়ামী সরকারের ব্যাপক দমন পীড়নে স্থবির হয়ে পড়ে শিবিরের প্রকাশ্য কার্যক্রম। তালা মারা হয় কেন্দ্রীয় দপ্তর সহ জেলা উপজেলা পর্যায়ের সব কার্যালয়। ঢালাওভাবে হামলা, মামলা ও নির্যাতনের মুখে সাংগঠনিক পরিচয় গোপন রেখে ক্যাম্পাস বা ক্যাম্পাসের আশেপাশে থাকতে শুরু করেন শিবিরের নেতাকর্মীরা। অন্য ছাত্র সংগঠনের কাছে ধরা না দিয়ে কিভাবে শিবির নেতাকর্মীরা সংগঠনের বিস্তৃতি ঘটান তা যেন এক মহাবিস্ময়। বৈরী পরিস্থিতির মধ্যেই সংগঠনের গঠনতন্ত্র মেনে প্রতি বছর যথারীতি হচ্ছে তাদের নেতৃত্ব বদল, পর্যালোচনা আর নতুন পরিকল্পনা প্রণয়ন। আওয়ামী লীগ সরকারের পতনের দুই মাস যেতে না যেতেই ক্যাম্পাসে নিজেদের অবস্থান জানান দেয় ছাত্র শিবির। নিজেদের পরিচয় প্রকাশ করেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ও সাধারণ সম্পাদক। এর মধ্য দিয়ে নিজেদের আতুর ঘর ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে এলো তারা। অনেকেই মনে করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় কিভাবে শিবিরের আতুর ঘর হয়। সংগঠনটির ইতিহাস ঘেঁটে দেখা গেছে উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে যাত্রা শুরু করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এর প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন মীর কাশেম আলী। যে বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির প্রতিষ্ঠা লাভ করে সেই ক্যাম্পাসে আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করেছে জামায়াতে ইসলামীর ভ্রাতৃপ্রতিম এ সংগঠন।